যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন কেন্দ্র করে সক্রিয় ইরানের সাইবার তৎপরতা। এবার দেশটিতে নির্বাচনের আগে প্রচারণার সঙ্গে সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের টার্গেট করছেন ইরানি হ্যাকাররা, এমন দাবি করেছে টেক জায়ান্ট মাইক্রোসফট। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, গত জুনে নির্বাচনী প্রচারণার কাজে নিয়োজিত এক উচ্চপদস্থ কর্মকর্তার অ্যাকাউন্টে প্রবেশের চেষ্টা করে ইরানের হ্যাকাররা। বিশ্লেষকদের বরাতে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, নভেম্বরে মার্কিন নির্বাচন প্রভাবিত করতে ইরানি গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রচেষ্টার অংশ হিসেবে হ্যাকিং চালানো হচ্ছে। এদিকে ঊর্ধ্বতন মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, তেহরানকে সামাজিক মাধ্যমে গোপন অ্যাকাউন্ট ব্যবহার করতে দেখেছে তারা। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিভেদ তৈরির লক্ষ্যেই এসব করা হচ্ছে বলে দাবি কর্মকর্তাদের। এমন পরিস্থিতিতে অভিযোগ অস্বীকার করে জাতিসংঘের ইরান মিশন বলছে, সাইবার হামলা চালানোর কোনো পরিকল্পনা তাদের নেই। শুধু তাই নয়, মাইক্রোসফটের প্রতিবেদনে ইরানের বিরুদ্ধে আনা অভিযোগের জবাবে মিশন জানায়, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কোনোভাবেই হস্তক্ষেপ করবে না তেহরান। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।